সম্মানিত দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদুল আযহার শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আজকে আমরা এই যে দেখেন এই দুইটা, একটা পাঠা এবং একটা খাসি, এই দুইটাকে আমরা ই করতেছি। আমি কুরবানির জন্য এই একটা সিলেক্ট করছি, বড়টা। তা দোয়া রাখবেন সবাই। দেখেন ঈদের দিনও আমাদের খামারে কাজ করতে হয়, খামারের খাদ্য ব্যবস্থাপনা করতে হয়। এই যে দেখেন এই বড়টা টোটাল মাংস হইছে প্রায় আপনার আটত্রিশ কেজির মতো, আটত্রিশ কেজির মতো মাংস হয়েছে। আর ওই যে খাসিটা ছিলতেছে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর মাংস হয়েছে এটা। এই যে মাংসগুলা, আর এটাতে কোনো মানে চর্বি নাই, চর্বি ছাড়া একদম, পাঠার কোনো চর্বি নাই। খাসিটাতে হালকা পাতলা একটু আছে, কিন্তু আপনার এই গাড়লের যে পাঠাটা, এই পাঠাটাতে কোনো চর্বি নাই, চর্বি ছাড়া মাংস। আসলে গাড়লের চর্বি খুবই কম হয়। আর এটা স্বাস্থ্যকর একটি মাংস, অনেক মজার মাংস এটা। কুরবানিতে আমরা এটা দিলাম এবার। তা দোয়া রাখবেন সবাই আমাদের। আর দেখবেন যে আমাদের মনে করেন আপনার এই ঈদের দিনেও খামারিদের কাজ করতে হয়। তার কারণ আপনি যেরকম খাবেন তারাও প্রাণী, তাদেরকেও আপনার খাবার দিতে হবে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট খাবার দিতে হবে। খাবে খাবার, তারপর হলো যে যদি না খায় তাইলে তো মনে করেন খালি ম্যাঁ ম্যাঁ করে চিল্লাবে। আর একটা জিনিস হলো যে খাবারটা আপনার আপনার কাছে তাদের প্রাপ্য, আপনার কাছে তাদের প্রাপ্য খাবারটা, খাবারটা আপনাকে অবশ্যই দিতে হবে। আপনি যত কষ্ট করেন, আপনি অসুস্থ থাকেন, যাই থাকেন, তাদের খাবার দিতেই হবে। রিজিকের মালিক আল্লাহ, কিন্তু দেওয়ার মালিক কিন্তু আপনি। আপনার এটাকে আপনি এটা আয়োজন করছেন, এটাকে আপনার দিতে হবে। এই যে দেখেন আমাদের কাটা ঘাস দেওয়া হয়েছে, যে কাটা ঘাসগুলা মানে কেটে রাখছি আমরা তিন দিনের জন্য, সেই ঘাসগুলা দেওয়া হয়েছে। আবার কিছু খাবার বানানো আছে, এই ঘাসগুলাকে কুচি কুচি করে কেটে কিছু ভুসি দিয়ে বানানো আছে, ওটা আমরা বিকালবেলা দিব, এটা আমরা সকালবেলা দিলাম। এই যে দেখেন আজকে এই গারলটার দুইটা বাচ্চা হয়েছে। বাচ্চা দুইটা প্রায় দেখতে একই রকম, ওর বাবার মতো চেহারা হয়েছে। আমরা যে গারলটাকে কুরবানি দিলাম ওটারই বীজ এগুলা। এই যে দেখেন আমাদের বাচ্চাগুলাও কিন্তু এই ট্রেতে খাচ্ছে।
তো অবশ্যই বাচ্চাগুলাকে খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে আপনার। সবগুলা গাড়ল খাচ্ছে। আর এই যে গতকালকে দুপুরবেলা আমাদের এই কালো গাল কালো কালো গাড়লটার এই বাচ্চাটা হয়েছে, মাশাআল্লাহ এটা খুব সুন্দর, অনেক বড় সাইজের একটা গাড়লের বাচ্চা হয়েছে এটা। দেখেন, একটা হওয়াই ভালো, দুইটা হওয়া কঠিন। ওই যে ওইখানে দুইটা বাচ্চা দেখলেন, একটা বাচ্চা দাঁড়াতে পারতেছে না, প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে এখনও দাঁড়াইতে পারতেছে না। আর একটা বাচ্চা ওর মার সাথে সাথে কিছুক্ষণ পর থেকেই দুধ খাচ্ছে। তা দুইটার থেকে আমি মনে করি গাড়লের একটা বাচ্চাই ভালো, দুইটা বাচ্চা টিকানোটা কঠিন হয়ে যায়, একটা বাচ্চাই ভালো। এই যে দেখেন, এই এই এটা হয়েছে আপনার তিন দিন আগে, এই বাচ্চাটা তিন দিন আগে হয়েছে। এই বাচ্চাটা হয়েছে তার এটা পাঁচ সাত দিন আগে হয়েছে, ওই যে মাথায় লাল দেখলেন। আর এটা প্রায় পনেরো বিশ দিন। সকালবেলা তো গাড়লের পেট খালি, মনে হচ্ছে শুকনা। আর এটা দুইটা বাচ্চা ওই দেখেন, একটা পড়ে গেছে আর উঠতে পারতেছে না, আর একটা সাথেই আছে। এই হলো আজকের মনে করেন খাবার ব্যবস্থাপনা। তা এই বলে আজকের মতো শেষ করছি। সবাই দোয়া রাখবেন, সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।